সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজ প্রাণী সম্পদ অধিদপ্তরের অফিস সহকারী কাম মুদ্রাক্ষরিক পদের পরীক্ষা অনুষ্ঠিত হলো। তাই আজ আপনাদের সামনে উপস্থিত হলাম এই পরীক্ষার পূর্ণাঙ্গ সমাধান এবং বিশ্লেষণ নিয়ে। তো চলুন দেখা যাক কি প্রশ্ন আছে। শুরুতেই সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি খন্দকার আবুল বাশার, সহকারী অধ্যাপক, গণিত বিভাগ। শুরুতে আমরা ভেরি কমন একটি প্রশ্ন দেখতে পাচ্ছি। এখানে বলছে তেলের মূল্য 25% বৃদ্ধি পাওয়ায় তেলের ব্যবহার শতকরা কত ভাগ কমালে তেল বাবদ খরচ বৃদ্ধি পাবে না। তো পূর্ণাঙ্গ সমাধান এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তারপরও আমি বলবো যে এইটা এমন একটা কমন প্রশ্ন, আমরা জানি যে যখন 25% দিয়ে অঙ্ক আসে সাথে বৃদ্ধি শব্দটা থাকে তখন তার উত্তর হয় 20%। তো আমরা দেখতে পাচ্ছি ক অপশনে 20% আছে, ফলে আমরা ক উত্তর দিতে পারি। অর্থাৎ মুখস্থ এটা এমন একটা প্রশ্ন যা খুব কমন। আবার শর্টকাটে যদি আমরা করতে চাই সেটাও করতে পারি। দেখেন শর্টকাটে নীল কালি দিয়ে লেখা আছে আর is equal to 100 গুণ R by 100 plus minus R. Plus minus কেন? কারণ বৃদ্ধি পাইলে পরে প্লাস চিহ্নটা থাকবে আর হ্রাস পেলে পরে মাইনাস চিহ্নটা থাকবে। উভয় ক্ষেত্রেই আমরা ডিটেলস এবং শর্টকাট যেভাবেই করি না কেন আমরা দেখতে পাচ্ছি এই প্রশ্নের সঠিক উত্তর 20%। অতএব আমরা 20 ক অপশনে দেখতে পাচ্ছি। এই বৃত্ত ভরাট করে আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব। পরবর্তী প্রশ্ন এখানে দেখা যাচ্ছে পিতা পুত্রের বয়সের অনুপাত দেওয়া আছে 11:4। এখন প্রশ্ন করছে যে পুত্রের বয়স 16 বছর হলে পিতার বয়স কত। এখন খেয়াল করুন পিতা is to পুত্র 11:4। এখন আমাদেরকে বলতে হবে যে যেহেতু পিতা পূর্ব রাশি আর পুত্র উত্তর রাশি, তো আমরা দেখতে পাচ্ছি যে সেকেন্ড যে অনুপাতটা এখানে 16 দেওয়া আছে, অর্থাৎ পুত্র এর বয়স 16 বছর যা উত্তর রাশি। এখন আমরা যদি উত্তর রাশি টু উত্তর রাশি কম্পেয়ার করি, দেখেন 4 16 হয়েছে, 4 4 16, 4 গুণ হয়েছে। তাহলে আমরা 11কে যদি 4 গুণ করি তাহলে কি হবে, যেটা হবে সেটা এখানে আমরা বসাতে পারি 4 11 44। তার মানে এই প্রশ্নের সঠিক উত্তর 44। আমরা দেখতে পাচ্ছি ক অপশনে আছে 44, অতএব ক বৃত্ত ভরাট করে আমরা পরবর্তী প্রশ্নে চলে যেতে পারি। তৃতীয় প্রশ্ন, এখানে প্রশ্ন করেছে যে 55 ডিগ্রি কোণের পূরক কোণের মান কত। তা পূরক কোণের কনসেপ্ট কি বলতেছে সেটা একটু দেখে নেই। পূরক কোণের কনসেপ্ট বা ডেফিনেশন বলতেছে যে দুটি সন্নিহিত কোণের সমষ্টি এক সমকোণ হলে কোণ দুটিকে পূরক কোণ বলে। তার মানে এক সমকোণ মানে 90 ডিগ্রি। তাহলে আমরা পূরক কোণের মান বের করার জন্য 90 থেকে বিয়োগ করব। কত বিয়োগ করব? কারণ একটি কোণ পূরক কোণের একটির মান দেওয়া আছে 55 ডিগ্রি। তাহলে আমরা 55 যদি বিয়োগ করি তাহলে পাবো 35।
35 ডিগ্রি। হ্যাঁ, তাহলে আমরা উত্তর দিতে পারি 55 ডিগ্রি কোণের পূরক কোণের মান 35 ডিগ্রি। দেখতে পাচ্ছি এটা গ অপশনে আছে, অতএব সঠিক উত্তর গ। পরবর্তী প্রশ্ন 4 নম্বর প্রশ্নটা একটা মুখস্থ কমন প্রশ্ন, ত্রিভুজের ক্ষেত্রফল। আমরা জানি হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা ত্রিভুজের ক্ষেত্রফল, যা গ অপশনে রয়েছে, অতএব আমরা গ কে সঠিক হিসেবে চিহ্নিত করলাম। পরবর্তী প্রশ্ন 5 নম্বর প্রশ্ন, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এ প্লাস বি আর এ মাইনাস বির মান দেওয়া আছে। বলা হচ্ছে যে এ প্লাস বি সমান সমান 12 আর এ মাইনাস বি সমান সমান 2। আমরা এভাবে যদি এই বিষয়টা বিবেচনা করি যে 7 আর 5 যোগ করলে হয় 12 আর 7 আর 5 বিয়োগ করলে হয় 2, তাহলে 7 আর 5 গুণ করলে আমরা পাবো, যেহেতু 2 এ বির মান চাই, তাহলে 2 ইন্টু 7 গুণ 5 70। এইভাবে কিন্তু আমরা উত্তর দিতে পারি। আমরা দেখতে পাচ্ছি গ অপশনে আছে 70, অতএব সঠিক উত্তর গ। আর ফর্মুলা দিয়ে করলে কিভাবে করা যায় সেটা তো দেখতে পাচ্ছেন, স্ক্রিনে দেখা যাচ্ছে, আপনারা আশা করি বিষয়টি লক্ষ্য করবেন। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন 6, উৎপাদকে বিশ্লেষণ। উৎপাদকে বিশ্লেষণের এই প্রশ্নটা কিন্তু খুবই সহজ একটা প্রশ্ন, কারণ চিহ্ন রীতি যদি আপনাদের জানা থাকে তাহলে কিন্তু চিহ্ন দেখেই আপনারা উত্তর দিতে পারেন। এবং Basher's Competitive Basic Math Zone বইয়ে এই বেসিক গুলো সুন্দর করে লেখা আছে, বিশ্লেষণ করা আছে। সেখান থেকে আমি আপনাদেরকে একটু সবুজ ব্যাকগ্রাউন্ডে দেখাচ্ছি কি লেখা আছে, একটু দেখে নেই। এখানে লেখা আছে যদি চিহ্ন একই রকমের হয়, এই কথার অর্থ যে আমরা বহুপদী, যেমন দেখেন এক্স স্কোয়ার মাইনাস, খেয়াল করেন এই যে আছে এক্স স্কোয়ার, হ্যাঁ, আর মাইনাস 7x plus 6। আমাদেরকে প্রথমে প্রান্তীয় রাশিদ্বয় দেখতে হবে তারা কি সেম সাইন না অপোজিট সাইন। খেয়াল করেন এক্স স্কোয়ারও পজিটিভ, 6ও পজিটিভ, তার মানে এখানে চিহ্ন একই রকম। তাহলে এখানে দেখেন এবার সবুজ ব্যাকগ্রাউন্ডে লেখা আছে যদি চিহ্ন একই রকমের হয় তাহলে মধ্যপদকে ভাঙলে যে দুটি অংশ পাওয়া যাবে তারা উভয় মধ্যপদ থেকে ছোট হবে, অর্থাৎ উৎপাদকগুলো 7 থেকে ছোট হবে এবং তারা একই চিহ্ন বিশিষ্ট হবে, মধ্যপদের চিহ্নই তাদের চিহ্ন। এই কনসেপ্টটা যদি আমাদের থাকতো তাহলে আমরা দেখা মাত্র উত্তর দিতে পারতাম। কেন? কারণ আমাদের এই কনসেপ্ট বলে দিচ্ছে উৎপাদক দুইটার চিহ্ন একই হবে এবং তারা মধ্যপদ, এই যে x square minus 7x, এই 7x হচ্ছে মধ্যপদ, এর চিহ্ন নেগেটিভ, তার মানে দুইটা উৎপাদকে নেগেটিভ সাইন থাকবে। তো আমরা দেখতে পাচ্ছি খ অপশনে আছে দুইটা উৎপাদকেরই নেগেটিভ সাইন, অর্থাৎ x minus 6 and x minus 1, অর্থাৎ এইটাই উত্তর। পরবর্তী প্রশ্ন, আর ডিটেলস করলে কি হয় আপনারা দেখতে পাচ্ছেন, আশা করি বিষয়টি আপনাদের কাছে ক্লিয়ার। পরবর্তী প্রশ্ন 7 নম্বর প্রশ্নে বলতেছে যে এফ অফ এক্স সমান সমান x square minus 5x plus 6 R f of x is equal to 0 হলে এক্স এর মান কত। যেহেতু আমরা কিছুক্ষণ আগে বহুপদী উৎপাদক বিশ্লেষণ করার খুব ক্লিয়ার একটা কনসেপ্ট শিখেছি, সেই কনসেপ্টটা ব্যবহার করলে আমরা কিন্তু এটা এক লাইনে করে দিতে পারি। এটা Basher's Competitive Basic Math Zone বইয়ে আছে কিভাবে এক লাইনে উৎপাদক করে দেওয়া যায়, মিডল টার্ম উৎপাদক। খেয়াল করুন আমরা দুইটা উৎপাদক এর জন্য দুইটা ঘর নিয়েছি। কেন? কারণ বীজগণিতের মৌলিক উপপাদ্য বলে যে বহুপদীর যত ঘাত থাকবে, সর্বোচ্চ ঘাত যত, তার ততগুলো উৎপাদক থাকবে। তা যেহেতু এর সর্বোচ্চ শক্তি 2, তার মানে এর দুইটা উৎপাদক থাকবে। আর বহুপদী এক্স এর ফাংশন, তাই প্রত্যেকটা উৎপাদক এক্স এর ফাংশন হবে, তাই ঘরগুলোর মধ্যে আমরা এক্স কে রাখবো। আর আমরা খেয়াল করেন শেষ টার্ম হচ্ছে 6, আর চিহ্নগুলো আমরা খেয়াল করছি first term positive, last টার্মও positive, অর্থাৎ প্রান্তীয় রাশিদ্বয়ের একই চিহ্ন। তার মানে 5কে ভাঙলে দুইটাই 5 থেকে ছোট হবে এবং 6-এর উৎপাদক। তা আমরা জানি 3 এবং 2। তাহলে আমরা 3 এবং 2কে যদি লিখি, এক ঘরে 3 আর এক ঘরে 2, আর যেহেতু প্রান্তীয় রাশিদ্বয়ের চিহ্ন সেম, অতএব এই 3 এবং 2 এদের চিহ্ন সেম, এবং এই চিহ্ন হবে মিডল টার্মের চিহ্ন। তার মানে x minus 3 into x minus 2 আমরা এই বহুপদীকে উৎপাদকে বিশ্লেষণ করলাম। এইটাই হচ্ছে এফ অফ এক্স, এইটাই হচ্ছে এফ অফ এক্স। কিন্তু এখানে বলছে যে এফ অফ এক্স কিন্তু জিরোর সমান, অর্থাৎ f of x is equal to 0। তাহলে এই ক্ষেত্রে কিন্তু আমরা এক্স এর মান 3 আর এক্স এর মান 2 পাই। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ক অপশনে 2 and 3 রয়েছে, অতএব এই প্রশ্নের সঠিক উত্তর ক। পরবর্তী প্রশ্ন, এখানে বলতেছে নিচের কোনটি বৃহত্তর ভগ্নাংশ, অর্থাৎ চারটা ভগ্নাংশ দেওয়া আছে, আমাদেরকে বলতে হবে নিচের কোনটি বৃহত্তর ভগ্নাংশ। এখন আমরা উত্তর দেব খ। যদি প্রশ্ন করেন কেন, তার কারণ হচ্ছে খেয়াল করুন যে 0.3, ক অপশনে আছে 0.3, কতে আছে 0.3, আর খতে আছে সেই 0.3-এর উপরে রুট। এখন আমরা জানি যে 0.3 প্রকৃত ভগ্নাংশ, আর প্রকৃত ভগ্নাংশের শক্তি যখন কমে যায় তার মান বেড়ে যায়, পাওয়ার যে হারে কমে তার মান বিপরীত হারে বাড়ে। এখন আমরা যদি এইভাবে ব্যাখ্যা দেই যে ক অপশনে ছিল 0.3, এর পাওয়ার ছিল না, তার মানে পাওয়ার না থাকা মানে 1, কিন্তু খ অপশনে আছে রুট ওভার 0.3, এর অর্থ হচ্ছে রুট ওভার 0.3-এর উপর পাওয়ার হচ্ছে হাফ, তার মানে ক অপশনে যা ছিল তার পাওয়ার অর্ধেক হয়ে গেছে। যেহেতু এর পাওয়ার অর্ধেক হয়ে গেছে তাহলে এর মান প্রায় ডবল, অর্থাৎ 0.6-এর কাছাকাছি, এইটা প্রায় 0.6-এর কাছাকাছি। কিন্তু গ অপশনে আছে 1/3, 1/3 মানে 0.333, অসংখ্য 3, আর 2/5 মানে হচ্ছে 2/5 হচ্ছে 0.4। তাহলে আমরা বুঝতে পারতেছি যে রুট ওভার 0.3 এই ভগ্নাংশগুলোর মধ্যে সবচেয়ে বড়। এই বিষয়ে যে কনসেপ্টটা ছিল সেটা যদি পরিপূর্ণভাবে জানতে চান তাহলে আপনারা Basher's Competitive Basic Math Zone বইটি পড়বেন। সেই বইয়ে এই বিষয়ে যে কারণ আমরা এই বর্ণনা করলাম এই কারণগুলো বিস্তারিত লেখা আছে, আমি আপনাদেরকে একটু দেখালাম। এই প্রশ্নের ক্ষেত্রে এইটা ঘটেছে, 0.3-এর উপর রুট দেওয়াতে এর পাওয়ার কমে গিয়ে এর মান অনেক বেড়ে গেছে। অতএব এই প্রশ্নের সঠিক উত্তর খ। পরবর্তী প্রশ্ন, এখানে প্রশ্ন করছে যে খালি ঘরের সংখ্যা নির্ণয় করুন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বাম পাশে আছে 7/8, খেয়াল করেন বাম পাশে যে ভগ্নাংশটা এটা হলো 7/8, আর ডাইন পাশে আছে উপরেরটা নাই নিচেরটা আছে। খেয়াল করুন 8-এর সাথে 24-এর রিলেশন হচ্ছে 3 গুণ, 3 8 24। তাহলে উপরে যদি 7কে 3 দিয়ে গুণ করি তাহলে হবে 3 7 21। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর 21। আমরা দেখতে পাচ্ছি ঘ অপশনে 21 রয়েছে, অতএব এই প্রশ্নের সঠিক উত্তর ঘ। পরবর্তী প্রশ্ন, এখানে বলছে 10 নম্বর প্রশ্ন যে সুদের হার 6% হতে কমে 4% হওয়ায় এক ব্যক্তির আয় 20% কমে যায়, ওই ব্যক্তির মূলধন কত? আপনারা এর পূর্ণাঙ্গ সমাধান দেখতে পাচ্ছেন, I is equal to NPR formula দেখতে পাচ্ছেন, আবার ঐকিক নিয়মও দেখতে পাচ্ছেন। কিন্তু আমি মনে করি যদি আপনারা এইভাবে চিন্তা করতেন তাহলে কোনোভাবেই, অর্থাৎ I is equal to NPR বা ঐকিক নিয়ম কোনোভাবেই করার প্রয়োজন ছিল না। দেখেন 6% আর 4% এর ব্যবধান হলো 2%। এই কথার অর্থ হচ্ছে যে আয় যদি 2 টাকা কমে তাহলে তার মূলধন 100 টাকা, তাহলে 2 এর তুলনায় 20 টাকা আয় কমেছে, 20 হলো 10 গুণ, তাহলে আমরা যদি 100কে 10 দিয়ে গুণ দিই তাহলে 1000 আসে। এই কথার অর্থ হচ্ছে যে এই প্রশ্নের সঠিক উত্তর 1000। আমরা দেখতে পাচ্ছি ক অপশনে আছে 1000, অতএব ক বৃত্ত ভরাট করে আমরা পরবর্তী প্রশ্নে চলে যেতে পারি। 11 নম্বর প্রশ্ন, এখানে বলা হচ্ছে যে 10 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের উপরিস্থ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? এখানে একটা শব্দ আমি একটু বিশ্লেষণ করতে চাই। এই উপরিস্থ বলতে যা বোঝায় তা হয়তো আমাদের অনেক ছোট ভাই বোন অনেকেই বুঝতে পারে নাই। সেটা হচ্ছে উপরিস্থ বলতে বৃত্তে অন্তর্লিখিত বর্গক্ষেত্র বলতে আমরা যা বুঝি এই উপরিস্থ বলে সেটাকে বোঝাচ্ছে। এই দেখেন নিচে একটা চিত্র আছে, আমরা এখানে দেখতে পাচ্ছি যে বর্গক্ষেত্র ABCD একটা বৃত্তে অন্তর্লিখিত হয়েছে। তা এই ক্ষেত্রে কি ঘটে, সমাধান দিতে গেলে প্রথমেই আমাদের এই কনসেপ্টটা লিখতে হবে যে বৃত্ত অন্তর্লিখিত বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য ওই বৃত্তের ব্যাসের সমান। অর্থাৎ এই বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে কর্ণ হবে এ রুট টু, আর ব্যাসার্ধ যদি হয় 10 তাহলে ব্যাস হবে 20। এই জন্য আমরা এখানে দেখেন লিখেছি প্রশ্ন মতে এ রুট টু, এ রুট টু আছে কর্ণ, তা এ রুট টু আছে 20। উভয় পক্ষকে বর্গ করলে A square into 2 is equal to 400 আসে, এ স্কোয়ার সমান 400 ভাগ 2, অতএব এই স্কোয়ারের মান আসে 200। আর এই স্কোয়ারটা কি তার ব্যাখ্যা কিন্তু এই যে ডাইন সাইডে দেওয়া আছে। এ যদি বাহুর দৈর্ঘ্য হয় তাহলে এই স্কোয়ার হয় ক্ষেত্রফল। অতএব আমরা খ কে উত্তর দিতে পারি, কেননা খ অপশনে 200 বর্গ সেন্টিমিটার আছে। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন 12। এই প্রশ্নই সম্ভবত আজকের শেষ প্রশ্ন। এখানে বলছে যে 18টি ছাগলের মূল্য 4টি গরুর মূল্যের সমান, 45টি ছাগলের পরিবর্তে কতটি গরু পাওয়া যাবে, এটা হচ্ছে প্রশ্ন। এখন আমরা যদি অনুপাতটা বুঝি তাহলে কিন্তু এই অঙ্ক করাই লাগে না। যেমন গরু আর ছাগল, হ্যাঁ ছাগল হচ্ছে পূর্ব রাশি আর গরু আছে উত্তর রাশি, তাই গরুকে আমি পরে লিখলাম। এখানে কি দেওয়া আছে, 18:4। এই 18:4-কে কিন্তু আমাদের লিখতে হবে 9:2। কেন? কারণ অনুপাত রাশি সর্বদা সহমৌলিক। যেহেতু 18 আর 4 সহমৌলিক নয়, তাই 2 দিয়ে ভাগ করে আমরা অনুপাতটা ঠিক করলাম। তার মানে ছাগল 9টা ছাগল 2টা গরুর সমান। এখন যদি আমরা এই 45টি ছাগল, ছাগল কিন্তু পূর্ব রাশি, তাহলে 45 is to what, এরকম একটা প্রশ্নের জবাব আমরা এখন খুঁজতেছি। এখন খেয়াল করুন, পূর্ব রাশি আর পূর্ব রাশির রিলেশনটা কেমন? 9 পরিণত হয়েছে 45-এ, অর্থাৎ 5 গুণ হয়েছে, তাহলে 2 পরিণত হবে 5 গুণ হয়ে এখানে বসবে 5 দুগুণি 10। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর 10। আমরা দেখতে পাচ্ছি ক অপশনে 10 রয়েছে, অতএব সঠিক উত্তর ক। সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এতক্ষণ আপনারা দেখলেন প্রাণী সম্পদ অধিদপ্তরের আজকের যে পরীক্ষা হয়েছিল তার গাণিতিক যুক্তি অংশের পূর্ণাঙ্গ সমাধান এবং বিশ্লেষণ। আশা করি আপনারা বিষয়টি পরিষ্কারভাবে বুঝেছেন। যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাকে মেসেজ করবেন, এবং আমার ইউটিউব চ্যানেল রয়েছে, সেখানে আপনারা এর বাইরেও যদি কোনো কিছু জানার থাকে আপনারা ভিডিও লেকচারসে আমাকে মেসেজ করতে পারেন। তাহলে আজ আর নয়, আগামীতে আবার দেখা হবে হয়তো অন্য কোনো পরীক্ষার প্রশ্নের সমাধান নিয়ে অথবা বেসিক কোনো ক্লাস নিয়ে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনাদের কল্যাণ কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।